হাই, আমি পম্পি, চলে এসেছি BalikaBadhu র তরফ থেকে আরও একটা ভিডিও নিয়ে। যেহেতু প্রচন্ড পরিমাণে গরম পড়েই গেছে, সেই কারণে কিন্তু কটনের শাড়ি দেখাতে হবে। মলমলের কিছু ভিডিও আমি আপলোড করে দিয়েছি। এবার দেখাবো হচ্ছে মোমবাটিক, যেটা তোমাদের মোস্ট ডিম্যান্ডিং যেই মোমবাটিক থাকবে, কুচি দেওয়া কুচি ছাড়া, যার যেটা ভালো লাগবে বুকিং করবে। চলো প্রথমে দেখাবো হচ্ছে একটা রেড কালার, রেডের সাথে হোয়াইট কালার, I think এটাই কুচি আছে। আমি দেখিয়ে দিচ্ছি পুরো শাড়িটা ওপেন করে। 100% পিওর কটনের মধ্যে যাবে, পিওর মোমবাটিক, ঠিক আছে? এমন না যে এটা মোমবাটিকে প্রিন্ট করা, সেরকম নয়। পিওর মোমবাটিক চেনার একটা উপায় আমি যেটা সবসময় ভিডিওতে বলে থাকি, এখনো বলে দিচ্ছি। এইটা যাচ্ছে ফ্রন্ট সাইড, এইটা যাচ্ছে ব্যাক সাইড, কোনো পরিবর্তন তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? যেটা পিওর মোমবাটিক হবে সেটার ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড যে কোনটা সামনে কোনটা পিছনে এটা বুঝতে পারবে না, কারণ প্রিন্ট সেম টু সেম থাকবে। সেটাই হচ্ছে পিওর মোমবাটিক। তো চলো দেখিয়ে দিই, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, 100% পিওর কটন, নিজ দ্বিধায় মানে বুকিং করতে পারো তোমরা, কোনো সমস্যা নেই। এই যাচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে বডির এই সামনের পোর্শনটার, ঠিক আছে? বাকিটুকু যাচ্ছে হচ্ছে এই রকম। আচ্ছা, আর কুচির কথা যেটা বলছি, কুচি কিন্তু এই রকম টাইপের যাবে, ঠিক আছে? পুরো হোয়াইট রেড, হোয়াইট রেড অনেকে খুব পছন্দ করো, তার জন্য শুরুটাই হোয়াইট রেড দিয়ে করলাম। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, সেম দেখতে কিন্তু, মানে বডির কুচির থেকে শুরু করে ব্লাউজ পিস সেম দেখতে। তোমরা একটু শাড়িটা মেপে তারপরে কিন্তু ব্লাউজ পিসটা কাটবে, ব্লাউজ পিস কিন্তু থাকবে। তো প্রাইস যাবে 795, 795 টাকা। যার যেটা ভালো লাগবে বুকিং করবে একটু ঝটপট করে। তো দেখিয়ে দিলাম, একটু গায়ে ফেলে দেখাই। এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এই যাবে হচ্ছে কুচির লুকসটা, ঠিক আছে? এটা তো ঘুরবে, তো কুচির জায়গাটা একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে কুচির জায়গাটা, প্রচন্ড সুন্দর লাগে মোমবাটিক গুলো। যারা মোমবাটিক মানে খুবই ভালোবাসো তাদের জন্য জাস্ট সোনায় সোহাগা। দেখো পরার পরে কিন্তু শাড়ির লুকসই চেঞ্জ হয়ে যায়। এইটা যাচ্ছে আঁচল পোর্শনটা, এই যাবে হচ্ছে পুরো কমপ্লিট একটা লুক, ঠিক আছে? 795 যাচ্ছে প্রায় 795 টাকা। ঝটপট করে বুকিং করবে। আমাদের Booking নাম্বার 7585003131 নাম্বার, এটা আমাদের বুকিং নাম্বার। চলো এবার ভ্যারাইটি দেখিয়ে দিই তোমাদেরকে, কারণ মোমবাটিক এমনই একটা শাড়ি যেটা না ওপেন করলে বোঝা যায় না। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা দেখো পুরো মাল্টি কালারের উপরে রয়েছে। এটা কিন্তু পুরো মানে ডিপ ব্লু কালার, ঠিক আছে? ব্লু কালারের উপরে রয়েছে, কেউ আবার ব্ল্যাক ভেবো না, এটা ব্ল্যাক নয়। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাবে হচ্ছে বডি পোর্শনটা। খুবই সুন্দর দেখতে শাড়িটা, একদম ভায়োলেট কালারের মধ্যে যাচ্ছে। আর এই যাবে হচ্ছে ফুল শাড়ি, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ি।
এটারও আচ্ছা, এটার ব্লাউজ পিসটা কিন্তু এরকম অল্টার করা রয়েছে, ঠিক আছে? তো কোনো সমস্যা নেই, তোমরা এই অল্টারটা খুলে ফেললেই ব্লাউজ পিস পেয়ে যাবে। হাতাতে কিন্তু তোমরা এই যে এরকম দিতেই পারবে, ঠিক আছে? ব্লাউজ পিসের কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর, একদম মিস করবে না, ঝটপট করে বুকিং করবে। এটার আমি কুচি করে দেখালাম না, I think বুঝতে পেরে গেছো শাড়িগুলোর লুকস কেমন আসে। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে রেড এর সাথে ইয়েলো কালার, এটা কাঁচা হলুদ কালার, এটাও কিন্তু বেশ সুন্দর। আমি কিন্তু সবকটা শাড়ি ওপেন করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, খুবই খুবই সুন্দর দেখতে। যাদের নতুন বিয়ে হয়েছে তাদের জন্য একটা পারফেক্ট কালার। এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাবে হচ্ছে সামনের জায়গাটা, ঠিক আছে? এবার কুচির জায়গাটা যাচ্ছে কিন্তু প্রপার একটা মেরুন শেড, ঠিক আছে? এটা কিন্তু কুচি প্রিন্টটা রয়েছে, একটা মেরুন শেড যাচ্ছে। ব্লাউজ পিসও তোমরা এরকম মেরুন কালারেই পাবে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। প্রাইস আগেও বলে দিয়েছি, 100% পিওর কটনই যাচ্ছে, 795 যাচ্ছে কিন্তু প্রাইস। ব্ল্যাকের সাথে ইয়েলো দেখায়, দেখো ব্ল্যাকের সাথে ইয়েলো খুবই খুবই সুন্দর দেখতে, এটাও বেশ সুন্দর। যারা কালার বুঝতে পারবে না একটু মেসেজ করবে যে কি কালার জেনে নেবে, কারণ অনেক দিদিরা রয়েছে যারা ব্ল্যাক পরতে চায় না, তাদের জন্য বলে দিচ্ছি। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা অপূর্ব সুন্দর। দেখো এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? দেখো এখন পর্যন্ত যে কটা শাড়ি দেখালাম প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা, তো যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবে। আর আমাদের যে বুকিং নাম্বার রয়েছে 7585003131 নাম্বার, সেই বুকিং নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবে। আচ্ছা, এটার ব্লাউজ পিসটা কিন্তু এরকম ব্ল্যাক কালারে আসবে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। এটাও বেশ সুন্দর দেখতে, এটা ডিজাইনও আলাদা যাবে, এটাও ব্ল্যাকের সাথে রয়েছে। এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাবে হচ্ছে বডি পোর্শনটা। এটাও বেশ সুন্দর দেখতে, 795 যাচ্ছে প্রাইস। ব্লাউজ পিস এটারও যাবে কিন্তু ব্ল্যাক কালারে। সরিয়ে দিচ্ছি। চকলেটের সাথে ইয়েলোর একটা কম্বিনেশন, যার যেটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও, কারণ বুঝতেই পারছো প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা দেখতে সুন্দর। তো যে আগে কিন্তু এসএস দেবে সেই আগে পাবে। হিউজ ডিজাইন আছে আমাদের, কিন্তু সব ডিজাইনের সাথে কিন্তু সব ডিজাইন মিলবে না, তো যারা যে ডিজাইনটা পাবে ঝটপট করে নিয়ে নেবে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। যারা এতদিন ধরে আমাদের কাছে মোমবাটিক নাও তারা জানো যে সেম ডিজাইন রিস্টক হওয়া খুব মানে কপালের ব্যাপার, ঠিক আছে? সেম রিস্টক হতেই চায় না আর সেম আসেও না। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। তো যখন যে যেটা পাবে একদম মিস করবে না, ঝটপট করে বুকিং করবে। আচ্ছা, এবার একটা লাইট শেডের মধ্যে দেখাই। অনেক দিদিরা রয়েছে যারা কাউকে দেবে, একটু এজের কাউকে, যারা একটু লাইট শেড করতে পছন্দ করে, তাদের জন্য এই শাড়িটা বেস্ট। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাবে হচ্ছে আঁচলের ডিজাইনটা, একদম ইউনিক একটা ডিজাইন। যারা একটু লাইট শেড পরে, এটাতে কিন্তু রেড রয়েছে, ঠিক আছে? এটাও বলে দিচ্ছি, এটাতে কিন্তু রেড রয়েছে, এরকম প্যাঁচা মোটিভের মধ্যে। অল ওভার শাড়িটা যাবে একটা লাইট ইন্ডিগো কালারের মধ্যে, দেখো লাইট একটা ইন্ডিগো কালার। এটা ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? একদম লাইট যে কালারটা দেখছো সেম এই কালারটা, একটা ব্লু এর একটা কোনো ভার্সন হবে এই কালার। আচ্ছা, এবার একটা দেখাই গ্রিন কালার, দেখো এটাও কিন্তু খুব একটা ডার্ক কালার, যারা লাইট কালার নেবে না তাদের জন্য তো এটা বেশ সুন্দর। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো একটা সূর্য মতো করা রয়েছে মাল্টি কালারের মধ্যে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, বেশ সুন্দর দেখতে। এই যাবে হচ্ছে শাড়িটা। ঝটপট করে বুকিং করবে 7585003131 নাম্বারে। এটা যাবে হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, কোনো চিন্তা নেই। আচ্ছা, এবার একটা দেখিয়ে দিই লাস্ট শাড়ির ডিজাইন। এই যাবে হচ্ছে শাড়িটা, ব্ল্যাকের সাথে একটা অরেঞ্জ ইয়েলো কালারের একটা ডিজাইন যাচ্ছে, এটাও ইউনিক দেখতে। মানে কোনটা বেশি সুন্দর সেটা বলা খুব চাপের ব্যাপার। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাবে হচ্ছে অল ওভার বডি। ডিজাইন গুলো মারাত্মক সুন্দর, জাস্ট ছেড়ো না, ডিজাইন গুলো জাস্ট দেখো, কোনটা যে বেশি সুন্দর সেটা বলা যাবে না। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, অপূর্ব সুন্দর দেখতে। 795 টাকা যাচ্ছে কিন্তু প্রাইস। এটা ব্লাউজ পিস। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। আমাদের বুকিং নাম্বার যাচ্ছে 7585003131 নাম্বারে। আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে অনলাইনে পেমেন্ট করে বুকিং ডান করতে হবে, PhonePe, Google Pay, Paytm, bank transfer. তো আজকের মতো ভিডিওটা এটুকুই, টাটা।